আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো মাছের হাউস ঢাকার জন্য আমি পলি কিনে নিয়ে আসছি। এখানে 40 হাত পলি আছে। 40 হাত পলির ওজন হচ্ছে 700 গ্রাম মতো। তো আপনাদেরকে বলে রাখি, এটা সবচেয়ে পাতলা পলিথিনটা, যেটাকে বলে জিরো পলিথিন, জিরো সাইজ। তো এটা আপনারা যে কোনো হচ্ছে হার্ডওয়্যারের দোকান হোক বা মুদিখানার দোকানে পেয়ে যাবেন। তো এটা সবচেয়ে কম খরচে যেটা হবে, আপনি মোটা পলি নিতে গেলে এখানে 1000 টাকার পলিতেও হবে না। তো আমি সবচেয়ে পাতলা পলিটা এখানে নিয়ে আসছি 40 হাত মতো, যেহেতু আমার হাউসটা 35 হাত, এ পাশে 2-2.5 হাত বা এ পাশে 2-2.5 হাত এরকম করে কিন্তু ঝোলায় রাখতে হয়। তো প্রত্যেকটা হাউসে আমি এয়ারেশনের ব্যবস্থা করেছি, এটা আপনাদেরকে আমি আগেই বলেছি। এয়ারেশনটা মূলত পলি দিয়ে ঢেকে দেওয়ার জন্যই করা। খুব বেশি বাতাসের প্রয়োজন নাই, হালকাভাবে বাতাস হলেই হবে হাউসের মধ্যে, যাতে সারা রাত একটা অক্সিজেনের একটা ব্যবস্থা হয়, যেহেতু পুরো হাউসটা ঢাকা থাকবে। তো কিছুক্ষণের মধ্যে আমি হাউসটা ঢেকে দেবো। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, কিছুক্ষণ পরে মাগরিবের আজান দিবে। তো দেখেন এখানে 5টা আমি এয়ার পাম্প ব্যবহার করেছি, যেগুলো ডবল নজেল। তো এর দামটা যদি আমি বলি, এটা আপনারা 300 থেকে 350, 400 এর মধ্যে পেয়ে যাবেন। কেউ কোনো কোনো জায়গায় 280 টাকাতেও পাওয়া যায়। তো দেখেন আমি পুরো হাউসটা পলিথিন দিয়ে ঢেকে দিছি। যেহেতু আমি একা একা ভিডিও করি তো সবটা হয়তো আপনাদেরকে দেখাইতে পারি না, জাস্ট আপনারা বুঝতে পারবেন এরকম করে বোঝানোর একটু চেষ্টা করে। তো পলিথিন কিন্তু ডাবল থাকে, মাঝখান দিয়ে কেটে পলিথিনটা ফাটিয়ে একটা করতে হয়। তো ফাটানোর ভিডিওটাও আমি আপনাদেরকে দেখাইতে পারিনি, ওই যে বললাম এক হাতে ভিডিও করার কারণে সবটা দেখানো সম্ভব হয় না। তো এটা হচ্ছে আমার শীতের শেষ সুরক্ষা, এরপরে আমি আর কিচ্ছু করতে পারবো না, কিছু করবও না। আর ইনশাল্লাহ আল্লাহর রহমতে আর কিছু করার প্রয়োজন হয়তো হবে না, কারণ আমি যে বছর থেকে মাছ চাষ করে আসছি, আমি আমার হাউসটা প্রতি শীতে এভাবেই কিন্তু ঢেকে দিই। তো আপনারাও এটা চেষ্টা করবেন, যদি আপনাদের বড় ছোট জায়গা হয় তাহলে অবশ্যই চেষ্টা করবেন, আর যদি আমার চেয়ে আর অনেক বড় একটা সেট আপ হয় সেটার ক্ষেত্রে কিন্তু এভাবে করা সম্ভব না। আর আমি আগেও বলেছি, ঠান্ডায় কিন্তু মাছ মরে যায় না, ঠান্ডায় বিভিন্ন রোগ শোক আসে, সেজন্য মাছ মারা যায়। তো আপনারা এভাবে চেষ্টা করতে পারবেন। আপনারা যদি ছোট ছোট ক্যারেট থাকে, হাওয়া ছোট জায়গা থাকে, সেগুলোও কিন্তু পলিথিন দিয়ে রাত্রিবেলা ঢেকে দিবেন, তাহলে বাইরের বাতাসটা ভেতরে আসতে পারবে না, ভেতরের গরম বাতাসটা বাইরেও যেতে পারবে না, সেজন্য হাউসে একটা ভালো পরিবেশ তৈরি হবে। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন, আপনারা এভাবে চেষ্টা করবেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তো খোদা হাফেজ।